ঈদ মানে খুশি, ঈদ মানেই নতুন জামা কাপড়, ঈদ মানেই বাজার ঘুরে কেনাকাটা। আর এই ঈদের কেনাকাটা জমে উঠেছে পঞ্চগড়ের ঈদের বাজার। সকাল থেকে রাত বারোটা পর্যন্ত চলছে ক্রেতাদের উপচে পড়া ভিড়। ঈদ উপলক্ষে ক্রেতাদের আকৃষ্ট করতে তৈরি পোশাকের বিপণী বিতানগুলোতে বিভিন্ন ধরনের পোশাক শোভা পাচ্ছে। পছন্দের জামা কাপড় পেতে ক্রেতারা ছুটছে এক মার্কেট থেকে অন্য মার্কেটে। তরুণী এবং নারীরা পছন্দ মতো থ্রি পিস ও শাড়ি কিনছেন। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে বিস্তারিত। রমজানের শুরু থেকে পঞ্চগড় শহরের family fashion, Nexus fashion, Zinat fashion, central plaza, H K plaza, cinema hall market সহ বিভিন্ন ক্লথ মার্কেটে ক্রেতাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। বাহারি কাপড়ের মন কাড়া নকশা খচিত পোশাকের সাথে এবার যোগ হয়েছে নতুন Nayana three piece, বেক্সি cotton three piece, Shahi Zamzam three piece, Pakistani sequence three piece. এছাড়াও দেশীয় জামদানি সিল্ক শাড়ি, রাজশাহী সিল্ক শাড়ি, সুতি শাড়ি বেশি বিক্রি হচ্ছে। ক্রেতাদের চাহিদা বেশি থাকা এসব পোশাকের দামও বেশি। ক্রেতারা তাদের পছন্দ মতো পোশাক কিনছেন। এদিকে জামার সাথে ম্যাচ করে জুতার দোকান এবং কসমেটিক্স দোকানগুলোতেও ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া পুরুষদের দেশীয় পাঞ্জাবি, চায়না জিন্স, চায়না গেঞ্জি, থাই শার্ট, পলো শার্ট বেশি বিক্রি হচ্ছে। বাজারে আসা ক্রেতাদের অভিযোগ, এবার ঈদ পোশাকের দাম কিছুটা বেশি, এজন্য অনেকে সাধ্যের মধ্যে কেনাকাটা করছেন। অনেকে তাদের পছন্দের পোশাক কিনে এখন জুতো এবং কসমেটিক্সের দোকানে ভিড় করছেন।
এবারে দাম মানে অনেক বেশি, আকাশ ছোঁয়া। যাই ধরতেছি সব ছয় সাত হাজারের মধ্যে। তবে একটু রিজনেবলের মধ্যে খুঁজতে গেলে একটু হচ্ছে ট্রেন্ডের বাইরে পোশাকগুলো দেখতে হচ্ছে, নর্মাল সিম্পলের মধ্যে। তো আমরা এই দোকান থেকে নিলাম, আর সামনে অনেকগুলা দেখবো, জুতা কেনার বাকি আছে, কসমেটিক্স কিনবো।
আজকে আমি আব্বু সহ জিনিস কিনতে আসছি। তো এখন পর্যন্ত দুইটা দোকান দেখা হইলো, এটা দ্বিতীয় দোকান। তো এখানে আমি একটা কামিজ কিনতে আসছি। তো আমার যদি ভালো লাগে তাহলে আমি কিনবো। আরো অনেক জিনিস আছে, যেমন জুতা, তারপর অনেক সরঞ্জাম আছে যেগুলো আমি কিনবো। তো বাবা সহ আসছি, বাবা সহ বাবাও জিনিস কিনবে, আমিও জিনিস কিনবো। দেখা যাক এবার ঈদটা কেমন হয়, সব জিনিস সব মিলাই। ধন্যবাদ।
সামনে ঈদ, আমি আব্বু আম্মুর সাথে কাপড় কিনতে আসছি। ঈদে অনেক মজা করব।
ঈদ উপলক্ষে কথা, পবিত্র ঈদ, আমি কাপড় কিনতে আসছি। কাপড় একটু দাম বেশি হলেও সমস্যা না, পবিত্র ঈদ বলেই কথা, এই জন্য কেনাকাটা করছি।
আমি গত বাজার থেকে আজকে এই যে বাজার করতে গেছিলাম, আজকে জুতা কিনলাম, জুতা দেখতেও আসলাম, তারপরে দেখলাম যে গতবারের থেকে এবারে তুলনামূলকভাবে দামটা একটু বেশি।
আমি একটা সুন্দর দেখে জামা নিছি, তারপরে জুতা নিব, তারপরে মার্কেটে আসছি, জিনিস নিছি, জামা নিছি, কসমেটিক্স করবো।
ঈদের কেনাকাটা করতে আসছি, সামনে ঈদ, তুলনামূলক তাও একটু বেচা কিনা দাম একটু বেশি, তাও কিনা লাগতেছে।
আর ব্যবসায়ীরা বলছেন, রমজানের শুরুতে ঈদ বাজারে কেনাকাটা শুরু হয়েছে, তবে কাপড়ের দাম একটু বেশি হওয়ার কারণে ক্রেতারা হিমশিম খাচ্ছে। তবুও ক্রেতারা কাপড় কিনছেন।
বিক্রির পরিমাণ কিছুটা বৃদ্ধি হয়েছে। আমার গত দুদিন থেকে গ্রাহকের আনাগোনা শুরু হয়ে গেছে। আমরা ঈদ কেন্দ্রিক যে বিক্রির যে সম্ভাবনা সেটা হয়তো বা দু একদিনের মধ্যে পূর্ণ হয়ে যাবে। আর পণ্যের যে দামগুলো বিগত বছর থেকে এবছরের প্রতিটি পণ্যের উপরে বিশ থেকে পঞ্চাশ টাকা কিংবা সত্তর টাকা দামগুলো বৃদ্ধি হয়ে গেছে আমাদের পাইকারি কেনাতে। সব কিছু মিলেই বাজারের অবস্থা মোটামুটি ভালো।
মালের দাম একটু বেশি, কিন্তু কাস্টমার কেনার জন্য হিমশিম খাচ্ছে আর কি।
আগের তুলনায় বাজারে যে লোক পরিমাণ ছিল, এখন তো মনে করেন যে ওই লোক পরিমাণ আছে কিন্তু বিক্রি কম, মানে লোকের টাকার সংকট দেখা যাচ্ছে যে দামে হচ্ছে না। কিন্তু আমরা দাম করতেছি, কাপড়ের সংখ্যাই কম, কিন্তু কাপড় আপনার মনে করেন যে যে দাম ওটাই আছে, দাম বাড়তি কোনো নেই। কিন্তু দেখা যাচ্ছে যে কাস্টমার তুলনায় দাম আমরা অনেকটা বেশি যাচ্ছি, আর এই মনে করতেছি, কিন্তু আসলে দাম যা আছে তাই কিনি।
আমাদের নেক্সাস ওয়্যার লিমিটেডে থাকছে বর্তমানে ছেলেদের জন্য panjabi, half shirt, full shirt, T shirt, polo shirt এবং কি ইম্পোর্টেড জিন্স থাকছে আমাদের আউটলেটে। আর মেয়েদের জন্য থাকছে কাতান এবং পাকিস্তানি সিকোয়েন্স থ্রি পিস, সব রেডিমেড করা, এবং কি অনেক ইম্পোর্টের মধ্যে ইম্পোর্টেড থ্রি পিস থাকছে।